হ্যালো বন্ধুরা, welcome to the new blog video. তো আজকে বলেছিলাম যে আমি খাড়াকদমে আলু নিয়ে যাবো কৃষক বন্ধুর। তো সেখানকার হিমঘরের কী দৃশ্য রয়েছে, কেমন করে আলু ভিতরে যাচ্ছে, তো কে কে ড্রাইভার বন্ধু রয়েছে সবার সঙ্গে আজকে কথা বলবো। তো সেই বিষয়ে কিন্তু আমি ভিডিওটা করে ফেললাম। অনেক চাপে থাকি, নিজেও গাড়ি নিয়ে আসি ট্র্যাক্টর, তবুও কিন্তু তোমাদের জন্য ভিডিওগুলো করি অনেক কষ্ট করে। তো দেখাচ্ছি প্রথমে কী রয়েছে এখানে দেওয়া, সুন্দরভাবে দেখো, Falakata cooperative cold storage LTD। তো হরিনাথপুর বাগানবাড়ি আলিপুরদুয়ার। এত দ্বারা ফালাকাটা কোঅপারেটিভ কোল্ড স্টোরেজ লিমিটেডের পক্ষ হইতে আলু সংরক্ষণকারীদের অনুরোধ করা যাইতেছে যে পশ্চিমবঙ্গ সরকারের আইন মোতাবেক প্রতি আলুর বস্তা 50 কেজি হিসাবে হিমঘরে আনিতে হবে। 50 কেজির ঊর্ধ্বে হিমঘর কর্তৃপক্ষ 2 কেজি ছাড় দিয়ে 52 কেজি অবধি ওজন ধার্য করা হয়েছে। 52 কেজির ঊর্ধ্বে আলুর বস্তা এভারেজ ওজন মোতাবেক যদি বেশি না হয় তাহলে জরিমানা ধার্য করা হবে। ধন্যবাদ আনতে হিমঘর কর্তৃপক্ষ। তো মোটামুটিভাবে দেখলে Falakata cooperative cold storage limited হিমঘরের আজকের সম্পূর্ণ ব্লগ ভিডিওটি, তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। ভিডিও গাইজ, আজকে কোথায় চলে এসলাম দেখছো, এই যে গাড়ি ব্যাক করছি। তো মোটামুটিভাবে দেখাচ্ছি তোমাদেরকে, পিক আপ গাড়ি সরাচ্ছে বন্ধুরা, ড্রাইভার বন্ধুরা, দেখো কি স্পিড গাড়ি বা। তো আজকে মোটামুটি সকালবেলা বলেছিলাম যে খাড়াকদমে চলে আসবো, তো গাইজ চলে আসলাম আজকে খাড়াকদমে। দেখো তো খাড়াকদম হিমঘর, তো মোটামুটিভাবে এখানে চলে আসছি। তো গাড়ি প্লেস করছি, দেখো কীভাবে গাড়ি প্লেস করতে হয় সেটা দেখাচ্ছি। এই যে দাদা দেখো সুন্দরভাবে গাড়ি প্লেস করলো, তারপর রশির বান খুলবো। এই দেখো দাদা আসছে। কোথায় আসছি দাদা বলো, কোথায় আসছি? এটা কি হিমঘর?
কোঅপারেটিভ।
ও আচ্ছা, এটা হচ্ছে ফালাকাটা ব্লকের কোঅপারেটিভ স্টোর্স। তো বন্ধুরা এখানে এই মাত্র আসলাম, এসে কিন্তু কোনো লাইন দিতে হচ্ছে না, মানে এত সুন্দর এখানে ভালো, এসেই একদম সেটার সামনে গাড়ি লাগাই দিলাম। দেখতে পাচ্ছ এদিকে খালি হচ্ছে সুন্দরভাবে। তো মানে সেই ব্যাপার একটা দেখতে পারলে যে ফালাকাটা বাগানবাড়ির কোঅপারেটিভ যে স্টোর রয়েছে, কোল্ড স্টোর, কোনো লাইন টাইন নেই, এসেই দাঁড়িয়ে পড়লাম ভিতরে, সেই মজা লাগছে। বন্ধুরা তোমাদেরকে বলছিলাম যে এই হিমঘর একদম পুরো নামি দামি। তো গাইস এই যে চলে আসছে আজকে বাগানবাড়ি। তো শ্রমিক বন্ধু, আচ্ছা এটা হিমঘরের নাম কি বন্ধু, কি নাম? ও কোঅপারেটিভ কোল্ড স্টোর্স বাগানবাড়ি নাকি? ও হরিনাথপুর খাড়া কদম। গাইস আজকে আমি প্রথম আসছি এখানে। তো অনেকে সবাই বলছিল এখানে নাকি লাইন দিতে হয় না, সত্যি সত্যি কিন্তু এখানে লাইন নেই গাড়ির, আইসেই একদম গাড়ি খালি হচ্ছে, মানে সেই ব্যাপার। 5 মাইল বলো, ফালাকাটা বলো, ওখানে গিয়ে দিনের পর দিন লাইন দিতে হয়, আর এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু খালি হচ্ছে, সেই দৃশ্য দেখাচ্ছি। কেমন লাগছে কাজ করে এখানে? ভালো লাগছে না? ও আচ্ছা, তোমরা যদি খালি না করো তাহলে আমাদের গাড়ি সারাদিন থাকবে, তাই না? খুব সুন্দর কিন্তু দেখো বললো শ্রমিক বন্ধু। এই যে
সবাই যদি আলুর ওজন ঠিক আছে তাহলে ওজন করতে লাগবে না।
হ্যাঁ দেখো আজকে একটা বিশেষ খবর, তোমাদের হিমঘরটার নাম কি এটা?
Falakata
cooperative cold stores. আচ্ছা এখানে কি একটা আছে যে 50 না 52 কেজি ওয়েটের ব্যাপারটা একটু বলো।
50 কেজি হলো সরকারি নিয়ম, হিমঘর ছাড় দিয়ে করছে 52 কেজি, ছাড় দিয়ে করছে 52 কেজি, 52-র উপরে হলে পরে প্রতি কেজি 1.5 টাকা করে ফাইন, জরিমানা লাগবে।
নিয়ম। আচ্ছা আচ্ছা, হিমঘর কর্তৃপক্ষ ছাড় দিয়ে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জরিমানা লাগছে। আচ্ছা তো কৃষক বন্ধুদের এটা একটু বলে দাও যেন তারা মানে ভালো করে মেপে নিয়ে আসে।
এটা মোটামুটি কৃষক বন্ধুদের জানা হয়ে গেছে, এখন সবাই রীতিমতো কন্ট্রোলে এসে গেছে অনেক, কিন্তু যারা যারা জানে না, যারা জানে না তারা আর কি একটু।
হ্যাঁ হুম হুম, আচ্ছা আচ্ছা, অনেক কন্ট্রোলে এসে গেছে না? হ্যাঁ নতুন, যেমন আমি আজকে নতুন এসেছি। হুম আচ্ছা, তো এই যে বন্ধুরা নিয়ে আসে, তো বন্ধুরা কেমন লাগছে এখানে বলো সবাই? খুব ভালো না? তোমাদের বাড়ি কোথায়? এখানেই দেওঘর থেকে আসো না? ও আচ্ছা, অন্যান্য হিমঘরে তো অনেক সময় লাগছে, এখানে কেমন লাগছে? তাড়াতাড়ি হচ্ছে না? এই যে দেখো যে ওজন হচ্ছে, এই যে শ্রমিক বন্ধু, এই যে দেখতে পাচ্ছ এখানে ওয়েট হলো, এখানে কিন্তু ওয়েট একদম পরিমাপ করা হচ্ছে, এই দেখতে পাচ্ছ, যাতে জরিমানা না লাগে। 52 কেজির উপরে গেলে কিন্তু প্রতি কেজি একটা ফাইন লাগে, তার জন্য এই যে গাড়ি থেকে নামানো হচ্ছে, শ্রমিক বন্ধুরা নামিয়ে সোজা কিন্তু মাথায় করে কাটায় যাচ্ছে। তো শুনে নিলে খুব সুন্দর কিন্তু একটা দৃশ্য এই বাগানবাড়ি খাড়াকদম হরিনাথপুরের যে কোঅপারেটিভ কোল্ড স্টোর্স আছে, খুব সুন্দর একটা মুহূর্ত আজকে আমি শেয়ার করলাম। তো সব কিছুই দেখাবো আমি আজকে।
এই দেখো জয় ইন্ডিয়া, তারপর নিউ হলেন, সব কিছুতে করে গাড়ি আসে, নিমেষের মধ্যে এগুলো খালি হয়ে যাবে, কোনো লাইন ফাইন নেই। Harinathpur Kharakadam cold storage, cooperative cold storage. Guys এই দেখতে পাচ্ছ, এই এত গাড়ি রয়েছে, নিমেষের মধ্যে খালি হয়ে যাবে। অন্যান্য হিমঘরে কিন্তু অনেক সময় লাগছে, তো এখানে কিন্তু প্রচুর সার্ভিস। ওই যে দেখো একজন ড্রাইভার বন্ধু রশি খুলছে। কি বন্ধু, এখানে তো তাড়াতাড়ি খালি হয় নাকি?
বহুত লেটে লেবারগুলো একটু ঢিলামি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওরা একটু করবে, ওরা তো মাথায় করে কাজ করে না, ওইটা আমাদেরকে একটু ড্রাইভার বন্ধুদের মেনে নিতে হবে। তো বন্ধু, হ্যাঁ খগেনহাট থেকে আসছো, আচ্ছা ঠিক আছে। এই যে দেখো একদম টাটা এসিতে নিয়ে আসছে। কোথা থেকে আসছো বন্ধু? দেওঘর থেকে আসছে। এই যে খালি করছে, রশি খুলছে। সো গাইজ এই যে দেখো আমিও চলে আসছি এই যে লাল মাহিন্দ্রা নিয়ে, তারপর হচ্ছে দুইটা সোনালিকা আছে, দাদাকে তো দেখলাই। তো তিনজন মিলে আমরা আসছি, তিন দাদা ভাই। তো এটা হচ্ছে Falakata Kharakadam Harinathpur cooperative cold storage. তো আজকে কিন্তু সই একটু আগে আসলাম, এসে কিন্তু দেখতে পাচ্ছ খালি হচ্ছে। খুব সুন্দর সার্ভিস, এখানে দাঁড়িয়ে থাকতে লাগে না, খুব সুন্দর লাগছে। চতুর্দিকটা দেখাচ্ছি ভিউটা, এদিকে কিন্তু প্রাকৃতিক মানে হচ্ছে মনোরম পরিবেশ, এখানে ঠান্ডা আবহাওয়া, চতুর্দিকে গাছপালা, মানে পরিবেশের ভারসাম্য খুব সুন্দর কিন্তু এখানে। এখানে আসলে মনে হচ্ছে যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ক্যাম্পাস, এমন একটা দৃশ্য লক্ষ্য করা যাচ্ছে গাইস, খুব সুন্দর কিন্তু। এই যে ঘর দেখো, কোল্ড স্টোরেজটা দেখো, ভিউটা, তো টোটাল ভিউটা কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে মোটামুটিভাবে। এই যে দেখো ভটভটি করে নিয়ে আসছে, সুন্দরভাবে একটা মনোরম পরিবেশ, শ্রমিক বন্ধুরা কাজ করছে সবাই সুন্দরভাবে। টোটালটাই ভিউটা দেখাইলাম। এই যে ভিতরটা, এই যে দেখো Falakata cooperative cold storage limited, খুব সুন্দর। কেমন লাগছে দাদা এখানে কাজ করে সবাই? ড্রাইভার বন্ধুরা যে আসছে তারা কেমন আচরণ করছে, ভালো তো না সবাই? শ্রমিক বন্ধুরা সবাই না? খুব সুন্দর। অন্যান্য মানে হচ্ছে যে হিমঘরগুলো আছে 2-3 দিন লাগছে, এখানে তো মানে নিমিষের মধ্যেই খালি হচ্ছে না, এই বিষয়ে কিছু বলবেন?
কি বলবো, এখানে তো কাজ ভালোই হচ্ছে, লেবার ভালো কাজ করছে, সার্ভিস দিচ্ছে, এমনি তাড়াতাড়ি হচ্ছে।
কাজ ভালো হচ্ছে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কৃষক বন্ধুরা যেন নাজেহাল না হয় তার জন্য কিন্তু খুব সুন্দর একটা মানে ব্যবস্থাপনা ফালাকাটা হরিনাথপুর যে কোঅপারেটিভ যে কোল্ড স্টোরেজ রয়েছে। কি নাম তোমার একটু বলো, নামটা বলো।
আমরা প্রসেনজিৎ রায়, এখানে মানে অফিসের একটু কাজ টাজ করি।
এখানে কি কাজ করছেন নাকি? এন্ট্রি? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই যে দেখো শ্রমিক বন্ধু, কাজ করে কেমন লাগছে? ভালো লাগছে না? আজকে প্রথম আসলাম তাই ভিডিও করতেছি এখানে। ঠিক আছে, ভালো করে কাজ করো। এই যে গাইজ দেখো দাদা আরেকটা সেকেন্ডার সিনিয়র ড্রাইভার এ প্লেস করে দিচ্ছে, ভাই কিন্তু পারে না ভালো মতন। তো তিন দাদা ভাইয়ে চলে আসছি, সেই দৃশ্য দেখাচ্ছি, সেটার সামনে গাড়ি লাগাই দিবে। তো গোটা ভিউটা কিন্তু তোমরা দেখলে, সুন্দর একটা মনোরম পরিবেশ, চারদিকে গাছপালা, একদম সুন্দরভাবে একদম মানে দেখার মতো একটা দৃশ্য রয়েছে এখানে, প্রাকৃতিক মনোরম পরিবেশ। দেখো ভিউটা, গোটা ভিউটা দেখাচ্ছে। তো এই ঘরটা কিসের? এটা কি ওই ড্রাইভার বন্ধুদের বিশ্রামাগার নাকি? তো এখানে সবাই রেস্ট করে তাই তো? খুব ভালো কিন্তু, অনেক হিমঘরে কিন্তু এরকম নাই আর কি, অনেক জায়গায় রাস্তাঘাট থাকতে হয়। তো এখানে এই কোঅপারেটিভ কোল্ড স্টোরেজে খুব সুন্দর কিন্তু একটা ব্যবস্থাপনা রয়েছে। কেমন লাগে এখানে এসে কাকু? ভালো লাগে না? খুব সুন্দর। এই যে শুয়ে আছে কেউ, এই যে এক দাদা মোবাইল টিপছে সুন্দরভাবে, তাই না? ভালো লাগছে এখানে বসে? হ্যাঁ ঠিক আছে। তোমাদের বাড়ি তো এখানেই না? সবারই আশেপাশেই? কোথায় বাড়ি তোমার? ও কি নাম জায়গাটার? হরিনাথপুর, খাড়া কদম হরিনাথপুর। আচ্ছা ঠিক আছে। দেখতে পারলে এই হিমঘরের মধ্যে একদম মানে প্রাকৃতিক মনোরম পরিবেশ, মনে হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ক্যাম্পাস, সবুজে ভরা একদম সুন্দর শান্ত পরিবেশ। এরকম হিমঘর খুব কম আমাদের ফালাকাটা ব্লকে। এই যে গাছের নিচে সবাই বসে আছে, কাকারা দাদারা সবাই বন্ধুরা। কেমন লাগে এখানে আসে? খুব ভালো লাগে না? এখানেই বাড়ি তোমাদের আশেপাশে? কোথা থেকে আসো? 5 মাইল থেকে আসো। তো 5 মাইলে তো গিয়েছিল, ওখানে তো লাইন দিতে হয় না? এখানে কিন্তু খুব সুন্দর মনোরম পরিবেশ, গাছপালা চতুর্দিকে, তো সব কিছু কিন্তু দেখাইলাম একদম। এই যে গেট, এন্ট্রি গেট এটা রয়েছে, সুন্দর ফুলের গাছ। এবারে একটা দেখি একটা ইয়ে আছে, কি আছে এখানে লেখা, এই যে দেখতে পাচ্ছ ফালাকাটা কোঅপারেটিভ। তো বন্ধুরা Falakata cooperative cold storage, Harinathpur, Baganbari, Alipurduar. ও আচ্ছা আচ্ছা। তো এই যে দেখতে পারলে খুব সুন্দর লাগছে বিষয়টা যে এত দ্বারা ফালাকাটা কোঅপারেটিভ কোল্ড স্টোরেজ লিমিটেডের পক্ষ হইতে আলু সংরক্ষণকারীদের অনুরোধ করা যাইতেছে যে পশ্চিমবঙ্গ সরকারের আইন মোতাবেক প্রতি আলুর বস্তা 50 কেজি হিসেবে হিমঘরে আনিতে হবে। 50 কেজির ঊর্ধ্বে হিমঘর কর্তৃপক্ষ 2 কেজি ছাড় দিয়ে 52 কেজি অব্দি ওজন ধার্য করেছে। 52 কেজির ঊর্ধ্বে আলুর বস্তা এভারেজ ওজন মোতাবেক যদি বেশি হয় তাহলে জরিমানা ধার্য করা হবে। ধন্যবাদান্তে হিমঘর কর্তৃপক্ষ। খুব সুন্দর লাগলো। তো সব কিছু আজকে শেয়ার করলাম। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, তাহলে সবাই জানবে যে 52 কেজির উপরে হলে একটু ফাইন লাগে। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কৃষকদের, ড্রাইভার বন্ধুদের শেয়ার করে দিবে, আর একটা লাইক শেয়ার করে দিবে, পাশে থাকবে এরকম ভিডিও পেতে।